গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম হাসপাতালের সামনে একটা ডাইনামাইট ফাটিয়ে সেখানে সেনাকর্মীদের মেরে দেওয়াল বেয়ে তেসাং হাসপাতালে প্রবেশ করে। ঠিক ওই সময় সেশন তার মেয়ের আসার আভাস পেয়ে বেসমেন্ট থেকে এক লাফে বাইরে বেরিয়ে আসে। শুরু করছি Gyeongseong Creature-এর অন্তিম পর্ব, সাথে থাকবেন, শুনতে থাকুন। এরপর জাপানি সেনাকর্মীরা সেশনের উপরে প্রচণ্ড গুলি বর্ষণ করতে থাকে। এরপর দানবটা তার ভয়ানক সুর দিয়ে সমস্ত সেনাকর্মীদের মেরে দেয় এবং কাতো চেউকের মাথায় বন্দুক ঠেকিয়ে সেনাকর্মীদের নিয়ে তার উপর গুলির বৃষ্টি করতে থাকে। অন্যদিকে জুমান দেখতে পায় তেসাং ভেন্টিলেটরের ভেতরে ডাইনামাইট লাগাচ্ছিল। তেসাং জুমানকে বলে কিভাবে জাপানিরা তার মেয়েকে এখানে বন্দি করে নিয়ে এসেছে। তেসাং জুমানকে জাহাজের টিকিট দিয়ে বলে, তুমি তোমার মেয়েকে এখান থেকে নিয়ে যাও আর জাপানিদের আমার উপর ছেড়ে দাও। অন্যদিকে ওই দানবটা যখন জাপানি সেনাদের ধরে ফেলেছিল সেই সময় তার উপর নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করা হয় এবং তাকে সামান্য দমানো হয়, কিন্তু পুরোপুরিভাবে দমাতে পারে না। এরপর জাপানি সেনারা চেউককে নিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। সেই সময় সেখানে তেসাং পৌঁছে গুলি করে সমস্ত সেনাদের মেরে দেয়। এরপর সে চেউককে জড়িয়ে ধরে। অন্যদিকে কাতো যখন সিরামের শিশিগুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল সেই সময় মিয়াংজার কান্নার আওয়াজ দূর থেকে ভেসে আসছিল। যে কোনো সময় সে সন্তান জন্ম দিতে পারে, নতুন একটা দানব সৃষ্টি হবে, এটা ভেবেই কাতো সেখানে দাঁড়িয়ে যায়। জুমান তার স্ত্রী সেশনকে মারার জন্য একটা ফাঁদ পেতে রাখে এবং তাকে এখানে আনার জন্য সে বহু পরিচিত একটা গান গাইতে থাকে। ছোটবেলায় তার মেয়ের সাথে যখন তারা গান গাইতো, সেশন ওই জায়গাটায় ছুটে আসে। তখন সে দেখতে পায় একটা লকেট ঝুলছে। সে মনে করতে থাকে ছোটবেলায় তার মেয়ে তার বাবা মার জন্য এরকম লকেট বানিয়ে দিয়েছিল। সেশন সেই লোকটাকে দেখে সামনে এগিয়ে এলে। আগুন ধরানো ডায়নামাইটগুলো প্রচণ্ড বিস্ফোরণে বিস্ফোরিত হয়। চেওক তার বাবাকে সাহায্য করতে চেয়েছিল। তেসাং বলে, তোমার বাবার সাথে আমার দেখা হয়েছিল, তিনি আমাকে এখান থেকে তোমাকে দূরে নিয়ে যেতে বলেছিলেন, আর তিনি আমাকে এও বলেছিলেন আমার স্ত্রীকে আর বাঁচানো যাবে না, তাই আমি চাই ভবিষ্যতে কোনো নিরীহ মানুষ যাতে এইভাবে না মারা যায়, তার জন্য আমাকে এই পদক্ষেপ নিতে হয়েছে। এরপর হাসপাতালের ভেতরে সৈনিকরা যখন আগুন নেভানোর কাজ করছিল তখন তারা দেওয়ালে একটা বড় গর্ত এবং ভেন্টিলেটরে এরকম করুণ অবস্থা দেখে তারা বুঝতে পেরে যায় ওই দানবটা ওই ভেন্টিলেটর ভেঙে বা উপরের ছাদে চলে গেছে। অন্যদিকে তেসাং সাচিমতোর সাহায্যে সৈনিকদের একটা ট্রাক নিয়ে সেই হাসপাতাল থেকে বেরিয়ে আসে। আমরা দেখতে পাই সেশন ছাদ থেকে তার মেয়েকে পালিয়ে যেতে দেখে। এরপর একটা ছেলে মিসেস নাউলের কাছে একটা খবর আনে।
সেখানে লেখা ছিল, তেসাং জোসেন শহর থেকে সারা জীবনের জন্য চলে যাওয়ার পরিকল্পনা করেছে, কি কি করতে হবে ওই চিঠিতে লেখা ছিল স্পষ্টভাবে। এরপর মিসেস নাওয়েল তেসাংয়ের লকারে থাকা সমস্ত দামি জিনিসপত্র একটা সুটকেসে ভরে কাছের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে হবে, কিন্তু জাপানি সেনাদের নজর এড়িয়ে সেটা করা সম্ভব না। সেই সময় বিয়ম এগিয়ে এসে বলে, আমার উপরে আরেকবার ভরসা করো। এরপর বিয়ম সাইকেলে করে ওই বাক্সটাকে নিয়ে জঙ্গলের ভেতর থেকে তেসাংয়ের কাছে পৌঁছে যায়। অন্যদিকে লেডি মায়েদা লুকিয়ে লুকিয়ে পেছনে আসছিল। মায়েদার কথাতে একটা গুন্ডা বাহিনীর দল সেখানে পৌঁছে যায় এবং তাদেরকে ঘিরে ফেলে। মায়েদার নিশানা শুধুমাত্র চেয়ক ছিল, কারণ তার মায়ের জন্য তার প্রেমিককে হারিয়েছিল। তেসাং এগিয়ে এসে মায়েদাকে বলে, আমি চেয়কের কাছে সারা জীবন থাকব। চেয়ককে স্পর্শ করার আগে তার মুখোমুখি হতে হবে। এই কথাটা শোনা মাত্র মায়েদা আরও রেগে যায়। মায়েদা তেসাং এবং চেয়ককে খুন করার জন্য তার লোকেদের নির্দেশ দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর গুন্ডা বাহিনীর লোকেরা তাদের দুজনের উপর আক্রমণ করে দেয়। ভয়ঙ্কর এক যুদ্ধ হয়। তারা দুজন যখন মনে করছিল তারা আর বাঁচবে না, এটাই বোধ হয় তাদের শেষ সময়, ঠিক সেই সময় সেখানে সেশন পৌঁছে যায় এবং ওই গুন্ডা বাহিনীদের উপরে তার ভয়ঙ্কর সুর দিয়ে আক্রমণ করে সবাইকে মেরে দেয়। চেয়ক ও তেসাং সেখান থেকে পালিয়ে যেতে চাইলে সেটা ওই দানবটা দেখে ফেলে এবং তেসাংকে শত্রু ভেবে ফেলে। এরপর সেশান তার মেয়েকে বাঁচানোর জন্য তেসাংয়ের উপর আক্রমণ করতে যায়। সেই সময় সেটা চেয়ক দেখে ফেলে এবং চেয়ক তেসাংয়ের সামনে চলে আসে। এরপর সেই দানবটা তার ভয়ঙ্কর সুরটা চেয়কের পেটে এফোড় ওফোড় করে দেয়। চেয়ক বলার কোনো শক্তি পাচ্ছিল না, তার মুখ থেকে গল গল করে রক্ত পড়ছিল। তবুও সে অনেক কষ্টে তার মাকে বলে, মা, এবার তুমি থেমে যাও, আর কাউকে মেরো না, এ কোনো শত্রু নয়, আমি একে ভালোবাসি। এরপর সেশন তার সেই ভয়ঙ্কর সুরটা চেয়কের পেট থেকে বের করে নেয়, কিন্তু ততক্ষণে চেয়কের প্রাণটা বেরিয়ে গেছে। চেয়ককে এইভাবে মারা যেতে দেখে তেসাং পুরো পাগল হয়ে যায়। সে কি করবে সে কিছুই ভেবে পায় না। সে চিৎকার করতে থাকে, মনে হচ্ছিল যেন তার প্রাণটা বেরিয়ে গেল। চেয়ক তার জীবনে আসার পরে তার জীবনটা পাল্টে গেছিল। সেই মেয়েটি তাকে এমনভাবে ছেড়ে চলে গেল। এরপর আমরা উনসং হাসপাতাল দেখতে পাই। সেই হাসপাতালটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। হাসপাতালের ভেতরে কাতর কোলে মিয়াংজার বাচ্চাকে দেখতে পাই। তার মায়ের সকল শক্তি তার দেহে চলে এসেছে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই পুলিশ কমিশনার ইশিকাওয়ার শেষকৃত্য প্রার্থনার জন্য জাপানের গণ্যমান্য ব্যক্তি সেখানে পৌঁছেছে।
তেসাংয়ের কাছ থেকে পাঠানো ডায়নামাইটগুলো জুনতাক ওখানে রেখে দেয়। সে লেডি মায়দাকে একটা চিঠি দেয়, যেখানে লেখা ছিল, চিরবিদায় মায়দা। মায়দা পিছনে ঘুরে দেখতে পায় গত কদিনে যারা এখানে মারা গিয়েছিল তাদের সবার নাম দিয়ে ফুলের বেশ কিছু তোড়া চার্চে রাখা ছিল। এরপর মায়দা বুঝতে পারে সেখানে ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে। সে পালিয়ে যাওয়ার আগেই ডায়নামাইট ফেটে যায় এবং সেখানে থাকা সমস্ত মানুষজন মারা যায় এবং চার্চটা পুরো গুঁড়িয়ে যায়। এই ঘটনার বেশ কিছুদিন পর আমরা মুনলাইট বারে দেখতে পাই তেসাংয়ের সাথে জুমতাক বসে আড্ডা দিচ্ছে। জুমতাক এবং তার কমরেড বন্ধুরা তেসাংয়ের দেশপ্রেম দেখে তার প্রশংসা করতে থাকে, কিন্তু তেসাং এখনও তার নাম বিদ্রোহীদের সাথে যুক্ত করতে রাজি হয় না। সে বলে, আমি আগেও গোল্ডেন ট্রেজারের মালিক ছিলাম, এখনও থাকব। সে বাইরে বেরিয়ে আসতে তার চোখে পড়ে তার নিজের লোকেরা আস্তে আস্তে সুস্থ স্বাভাবিক হয়ে আসছিল এবং জোসেন শহরটা আগের মতোই রমরমিয়ে উঠছিল। হঠাৎ করে ভিড়ের মধ্যে থেকে একটা মোটরসাইকেলের আওয়াজ তেসাংয়ের কানে ভেসে আসে। তেসাং বাইরে বেরিয়ে যায়। সে কাউকে খোঁজার চেষ্টা করছিল, কিন্তু সে যাকে খুঁজছিল সে তো আর নেই। প্রচণ্ড হতাশে সে দোকানের সিঁড়িতে বসে পড়ে। কিছুদিন আগে পর্যন্ত চেয়োক এই দোকানের সিঁড়িতে বসেছিল তেসাংয়ের অপেক্ষায়। এরপর তেসাং ওই সিঁড়িতে বসে কাঁদতে থাকে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই কোরিয়া পুরোপুরিভাবে স্বাধীন হয়ে গেছে, কিন্তু জাপানিরা কিছুজন এখানে থেকে গেছে, এখনো তারা দেশ ছেড়ে বেরোয়নি। এরপরে আমরা কাতোকে দেখতে পাই সে লেডি মায়েদার সাথে দেখা করার জন্য তার বাড়িতে যায়। লেডি মায়েদাকে আমরা দেখতে পাই সে বিস্ফোরণের আঘাতে আশ্চর্যজনকভাবে বেঁচে গেছে। কাতো তাকে জিজ্ঞেস করে, মায়েদা জাপানে চলে যাবে না কোরিয়াতেই থাকবে? এরপর কাতো একটা জল ভর্তি কাপ তার টেবিলের সামনে রেখে দেয়, কিন্তু ওই কাপে নাজিন ভরা আছে কি নেই সেটা আমরা বুঝতে পারি না। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই জলের নিচে যেখানে চিয়কের মৃতদেহটা ভাসছিল, সম্ভবত তেসাং তাকে কবর না দিয়ে জলে ফেলে দিয়েছিল। এরপর তেসাং সেখানে পৌঁছে যায় এবং তার মেয়েকে বাঁচানোর জন্য তার শরীর থেকে নাজিনটাকে বের করে চেয়কের মুখে প্রবেশ করিয়ে দেয়। সেটা প্রবেশ করা মাত্র Chae-ok আবার বেঁচে ওঠে। এরপর কোরিয়ার আধুনিক যুগ দেখানো হয়, যেখানে হোসে নামক একটা লোকের সাথে পরিচয় হয় আমাদের, যে দেখতে হুবহু তেসাংয়ের মতো। আর এখানেই শেষ হয় Gyeongseong ক্রিয়েচারের প্রথম সিজন। যতক্ষণ দ্বিতীয় সিজন না আসছে ততক্ষণ আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো উপভোগ করতে থাকুন। বন্ধুরা, Gyeongseong ক্রিয়েচারের এক্সপ্লেনেশনটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বোতামটা অন করে রাখবেন এবং সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।